আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরও একটি ব্লগে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা সকাল সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে শুরু করা। বাচ্চাদেরকে খাবার খাইয়ে তারপরে স্কুলে দিয়ে এসেছি। এখন নিজের জন্য খাবার বানাবো। তার আগে হাঁস মুরগিগুলো একটু ছেড়ে দিয়েছি, কারণ ওরা ভিতরে থাকলে প্রচুর পরিমাণে মারামারি করে। আর অনেক বেলাও হয়ে গেছিলো, তাই তাদেরকে আগে ছেড়ে তারপর আসলাম নাস্তা বানাতে। তো এইতে এখানে আমি রুটি ভেজে নিয়েছি, দুইটা রুটি ভাজবো আর একটা ডিম ভাজবো। ছেলে মেয়েদেরকেও আমি এই খাবারই খাইয়েছি, আমি যা খাবো এখন তাদেরকেও তা খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তখন যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম তাই আর ভিডিওটা করা হয় নাই। তো ভাবলাম যে এখন একটু নির্বিড়ে আছি, তো একটা কাজ হয়ে যাক, ভিডিওটা স্টার্ট করি। তো এই তো এখানে আমার রুটি ভাজা প্রায় শেষের দিকে, আমার দুইটা রুটিতেই হয়ে যাবে। আর দুইটা রুটি আমি অলরেডি ভেজেও নিয়েছি। এখন চলে যাব নাস্তার টেবিলে। আমার সকালের খাবার রেডি। সকালের খাবারে আছে একটা ডিম জুড়ি করে নিয়েছি, আলু ভাজি, রুটি, আর পাশে যা দেখছেন তা হলো তাল রান্না। ছেলে মেয়ের খাবার একটু ডিফারেন্ট ছিল সামান্য, সেটা হলো আমি ডিমটা জুড়ি করে নিয়েছি, ওদেরকে সিদ্ধ করে দিয়েছি আর সাথে একটা কলা দিয়েছিলাম। সকালে নাস্তা সেরে মাঝখান দিয়ে অনেকটা কাজ সবারই করতে হয়, শুধু যে আমি একা করি তা না, সকল গৃহিণীদের একই রুটিন, হয়তো একটু এদিক সেদিক হয়। তো এতে দুপুরের রান্নায় আমি এখানে পাটের শাক কুটে নিয়েছি, ডাল দিয়ে রান্না করব, আর ইলিশ মাছ আমি বোনা করব। তো ইলিশ মাছের ভিডিও যেহেতু আগে দিয়েছি সেটা দেখাবো না, তো ডাল দিয়ে যে শাকটা রান্না করব ওটাই একটু দেখাবো সামান্য। আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করবেন, পরবর্তীতে পুরো রান্নাটা দেখাবো। শাকগুলো তো বেছে নিয়েছি, এবার কেটে ধুয়ে পরিষ্কার করে চলে যাব রান্না করার জন্য। আমি অলরেডি রাইস কুকার দিয়ে মটর ডাল সিদ্ধ দিয়েছিলাম, তো ওইখানেই ডালের মধ্যে হলুদ, মরিচ, লবণ প্রয়োজন মতো দিয়ে তারপর শাকগুলোকে দিয়ে দিয়েছি। তো শাকও প্রায় হয়ে এসেছে, এখন বাগার দিয়ে নিলেই হয়ে যাবে সব। আমি শুধু ডালটা রাইস কুকারে সিদ্ধ করেছিলাম, তারপর চুলাতে নিয়ে এসেছিলাম, কারণ রাইস কুকারে তো যারা রান্না করেন তারা বোঝেনি, মানে তাপ লাগে যে ওটা বোঝা যায় না। তো শাক রান্না আবার কেমন না কেমন হয়, তাই চুলাতে নিয়ে এসেছিলাম।
তো এই তো এখানে বাগার দিয়ে নেই, হয়ে যাক। আর আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করে নিই, আমার ভিডিওটির কোনো অংশে যদি কিছুটা ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি চাইলে সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যে ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তা কয়েকদিন আগের করা, আপলোড করব কি করব না তা নিয়ে দ্বিধায় ছিলাম, তাই আর করাও হয় নাই। তো ভিডিওটা একটা শপিং ভিডিও, আর শপিংটা যেহেতু আমার না তাই আমি চিন্তা করছিলাম যে আপলোড করব কি করব না। তো এখন ভাবলাম যে যেহেতু ভিডিও করেই নিয়েছি তো আপলোড দেই। আমি একটা কাজে রায়পুরে গিয়েছিলাম আমাদের উপজেলা শহরে। তো আমার বাসুরের মেয়েও সুযোগ খুঁজছিল কখন আমি যাব, কখন আমার সাথে গিয়ে কিছুটা শপিং করতে পারবে। অবশেষে তার সেই স্বপ্ন পূর্ণ হয়ে গেল। এই তো আমরা চলে আসলাম আমাদের উপজেলা শহরে। আমি যে কাজে গিয়েছিলাম সেই কাজ কিন্তু পুরো সারতে পারি নাই। যাই হোক, চলেই যেহেতু এসেছি তো আগে তার কাজগুলো সেরে নেই। সে কিছু রাফ ইউজের জন্য জামা খুঁজছিল, কিছু পরিচিত দোকান ছিল সেখানে নিয়ে গিয়েছিলাম। এই তো এখন যা দেখছেন এটা আমার অনেক পছন্দ হয়েছিল। রাফ ইউজের জন্য কিন্তু এই জামা কাপড়গুলোই বেস্ট। এটা থ্রি পিসের মতো দেখতে হলো, থ্রি পিস ছিল না। আমাদের এখানে এটাকে গস কাপড় বলা হয়। তো একদমই থ্রি পিসের মতো দেখতে, ওড়নাটা আলাদা ছিল, আবার জামাটা আলাদা, আর সালোয়ারের যেই কাপড়টা থাকবে সেটাও আলাদা কিনে নিতে হবে এখান থেকে। তো আমি যেহেতু প্রথম দেখে এটা পছন্দ করেছি, তারও এটা পছন্দ হলো, তো এইটাই নিয়ে নিয়েছে। আর এখন যা দেখছেন তাও নিল, এটা নিয়েছে তার শাশুড়ি মায়ের জন্য। সে এই পাশে কেনাকাটা করছিল, পাশে আমি আমার মেয়ের জন্য কিছু জামা দেখছিলাম। জামা আর কেনা হলো না, পরবর্তীতে চলে গেলাম জুতার দোকানে জুতা কেনার জন্য। তো এই তো এখানে অনেকগুলো সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, সে তার মতো করে পছন্দ করতেছিল। আমার এই জুতাগুলো খুবই পছন্দ, তো তাকেও বললাম যে এখান থেকেই এক জোড়া নিয়ে যা নিবি। তো সে পায়ে পরে পরে দেখতেছিল কোনগুলো তার পায়ে খুব সুন্দর মানাবে। অবশেষে এই জুতো জোড়া খুবই পছন্দ হয়েছে তার, আর এটাই নেওয়া হয়েছে শেষ পর্যন্ত। আমার কিন্তু এই জুতাগুলোর থেকে আগে যে দুই জোড়া জুতা দেখেছিলাম সেগুলোই খুব বেশি পছন্দ হয়েছিল। যেহেতু সে পরবে তাই তার পছন্দেরগুলোই নেওয়া হয়েছে। তারপরে কিনলাম ব্যাগ। এটা কিন্তু কাপড় চোপড় ক্যারি করার জন্য। তার একটা ছোট্ট বাচ্চা আছে, বাবার বাড়ি যখন বেড়াতে যায় তখন কিন্তু এই সব ব্যাগগুলো লাগে বাচ্চাদের জামা কাপড় ক্যারি করার জন্য। সাথে একটা সাইড ব্যাগও নিয়েছিল। এই তো এখন যা দেখছেন এখান থেকে একটা ব্যাগ নিয়েছিল।
ব্যাগ কেনা শেষ হয়ে গেছে, এখন চলে যাব অন্য দোকানে। তো আরও অনেক কিছু কেনাকাটা হয়েছে, আমি কিন্তু তেমন ভিডিও করি নাই, কারণ আমি আনইজি ফিল করছিলাম, যেহেতু আর কখনো এরকমভাবে ভিডিও করা হয় নাই। ফিউচারে যখন শপিং করব নিজের জন্য তখন খুব বেশি করে ভিডিও করে নিয়ে আসবো আপনাদের জন্য। তো এই তো আমরা বাড়িতে চলে যাচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন কাটাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।